হ্যালো সবাইকে, সবাই ভালো আছেন তো? চলুন আজকে একটা মেয়ের গল্প বলি। গল্পটা খুব ইন্টারেস্টিং। আশা করি আমাদের মধ্যে অনেক মেয়েদেরই এরকম গল্প আছে। আমরা ছোট থেকে অদ্ভুতভাবে নিজেদের বাড়িতে বড় হই, পড়াশোনা করি, অনেক অ্যাক্টিভিটিস করি, নাচ গান আবৃত্তি কত কিছুই না শিখি। তারপর কি হয়, খুব সাধারণ ঘরের যারা মেয়ে হয় তাদেরকে তাদের বাবা মা দেখে বিয়ে দেয়, না হলে তারা নিজের পছন্দ মতো একটা বিয়ে করে, বিয়ে করে সে শ্বশুরবাড়ি চলে যায়। শ্বশুরবাড়ি যাওয়ার সাথে সাথেই তাদের নানান রকমের কাজকর্ম শুরু হয়ে যায়। আমার জীবনেও তাই হয়েছে। কিন্তু অনেক মেয়েরা আছে যারা নিজের পায়ে দাঁড়ায়, চাকরি করে, রোজগার করে, সেরকমও অনেক আছে। এবং তারা বিয়ে না করে তারা লিভ ইনও করে। আবার কেউ আছে যে যারা বিয়ে করে বিয়ের মতো করেও থাকে সংসারে। কিন্তু একটা বিষয় বলুন তো, আমরা কি কোথাও গিয়ে সেফ? না যে ঘরের বউটা আর না যে রাস্তায় চাকরি করছে সেই মেয়েটা বা বউটা, কেউ কি আজকের দিনে সেফ? আমরা একদম কেউ সেফ নই। এমন অনেক সময় হয় ঘরে কাজ করার পরেও আমাদের রাস্তাঘাটে বেরোতে হয়। আবার যারা চাকরি করে তারা অফিস যায়, অফিস থেকে ফেরে। কিন্তু আপনি দেখুন তো, বাসে যখন উঠছেন তখন দেখবেন একটা তীক্ষ্ণ দৃষ্টি আপনার দিকে তাকিয়ে আছে। অনেক সময় আমাদের সাথেও সেটা হয়, কিন্তু সেটা কি সবসময় ভালো লাগে? সেটা শোভনীয় নয়। কেন এটা বন্ধ হচ্ছে না? কেন আমরা সেফ নই? আমরা প্রত্যেকটা মেয়েরা যদি আজকেও এই এই হুঙ্কারটা দিই যে আমাদেরকে নিজের মতো করে বাঁচতে হবে এবং আমরা নিজেরাই নিজেদের দায়িত্ব নেব সেফ থাকার, দেখি তো আর কে কী করতে পারে। চলুন না আমরা একসাথে এই পণটা নিই, নিয়ে আমরা একসাথে বাঁচার চেষ্টা করি সুন্দরভাবে, যাতে কোনো বাচ্চা মেয়ে থেকে বয়স্ক মহিলা কাউকে আনসেফ থাকতে না হয় এবং কাউকে আর এই গণধর্ষণের মুখে পড়তে না হয়। আজকে যে মেয়েটির সাথে এরকম হয়েছিল, সেই মেয়েটি আজকে হসপিটালে গিয়ে বেঁচে গেছে এবং সে প্রতিবাদ করতে পেরেছে, তাই সে বলেছে। কিন্তু অনেক সময় অনেক মেয়ের হয়েছে যারা আর বাঁচেইনি, বেঁচে ফেরেইনি, তাদের জন্য আমরা লড়াই করেছি, কিন্তু সেই লড়াই করেও আমরা অক্ষম হয়ে গেছি। কতদিন এই লড়াই চলবে? আমাদেরকে এই লড়াই করেই বাঁচতে হবে কেন বলুন তো? আপনারা ছেলেরা যারা এই যে ভিডিওগুলো তো দেখেন আপনারা, বা আপনাদের কি একটু মনুষ্যত্ব বোধ নেই? আপনাদের বাড়িতেও মা আছে, বোন আছে, বউ আছে, তারপরেও আপনাদের এরকম কাজকর্ম করার রুচি আসে কোথা থেকে? আপনাদের কি কোথাও গিয়ে মনে হয় না যে আপনারা এটা ঠিক করছেন না? কেন করেন এরকম?
আমি চাই আমার এই ভিডিও যাদের যাদের কাছে পৌঁছচ্ছে বা যারাই ভয়েসটা শুনছেন, আমি চাইবো প্রত্যেকটা মেয়েরাই বা ছেলেরাও, সবাই তো খারাপ হয় না, যে ছেলেরা ভালো আছেন, প্লিজ আপনারা এরকম ধরনের মানসিকতার মানুষদের থেকে দূরে থাকুন আর সবাইকে ভালো রাখুন আর সবাইকে ভালো বুদ্ধি দিন। Thank you so much.